মুসলিম জাহানের খোলাফায়ে রাশেদিনের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের বীরত্ব গাঁথার অনন্য নজির। তিনি ছিলেন আবু তালিবের পুত্র, অর্থাৎ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আপন চাচাতো ভাই ও জামাতা মানে কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর স্বামী। উনার দুই পুত্রের নাম হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদরের নাতি হজরত ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং তারপর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু দ্বিতীয় আবার যুবকদের মধ্যে তিনি প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন। এছাড়াও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দশজনকে জান্নাতে প্রবেশ লাভ করবেন বলে স্পষ্টভাবে সুসংবাদ প্রদান করেন, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তাদের মধ্যে একজন। মাত্র বাইশ বছর বয়সেই হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর সাহসিকতা প্রদর্শন আল্লাহর নির্দেশে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে ইয়াছরিব তথা মদিনায় হিজরতের করার শেষ রাতে শত্রুদের চোখের সামনে দিয়ে নিজ বিছানায় আলী রাদিয়াল্লাহু আনহুকে শুইয়ে দিয়ে নিরাপদে গৃহ ত্যাগ করলেন। যাওয়ার সময় হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর কাছে আমানতের গচ্ছিত সম্পদ প্রদানের দায়িত্ব দিয়ে যান, যার ফলে শত্রুপক্ষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে এসে দেখল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানায় হজরত আলী রাদিয়াল্লাহু আনহু নিশ্চিন্ত মনে শুইয়া আছে। তিনি বদর, উহুদ ও খন্দক পরীক্ষা এর যুদ্ধে যোগদান এবং তাবুক ছাড়া অন্য সমস্ত অভিযানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে গমন করেন। তাবুক অভিযানের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুপস্থিতিতে তাঁর পরিবারবর্গের তত্ত্বাবধান এবং মদিনার শাসনভার তাঁর উপর ন্যস্ত ছিল। উহুদের যুদ্ধে তিনি ষোলটি আঘাতপ্রাপ্ত হন। তাহার প্রচণ্ড আক্রমণে খায়বারের দুর্জয় কামুস দুর্গের পতন ঘটে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোলে যিনি লালিত পালিত হয়েছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুখে যিনি কুরআন পাক শ্রবণ করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেই যিনি কুরআন শিক্ষা লাভ করেছেন এবং বুঝেছেন, তাহার এলম সম্পর্কে আর কাহার এলেমের তুলনা করা যেতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এলেমের শহর এবং আলী উহার দরজা। এই কারণে সাহাবিগণের মধ্যে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু অন্যান্য সাধারণ জ্ঞানের অধিকারী ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নবম সূরা আল বারা বা আততবা অবতীর্ণ হওয়ার অল্প পরে উহার প্রথম তেরটি আয়াত হজের সময় মিনা প্রান্তরে সর্বসমক্ষে ঘোষণা করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রেরণ করেন।
দশম হিজরি মোতাবিক ছশো একত্রিশ হতে বত্রিশ সনে আলী রাদিয়াল্লাহু আনহু ইয়ামানে এ প্রচার সফরে গমন করেন। ইহারই ফলে হামাদানিরা ইসলাম গ্রহণ করে। হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যার পর আলী রাদিয়াল্লাহু আনহু থেকে অধিকতর যোগ্য কোনো শাসক ছিলেন না। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর পক্ষে এই বলে রায় দেয় যে তিনি একমাত্র খলিফা হওয়ার অধিকারী, কারণ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা সপক্ষে একটি ওসিয়ত করেছিলেন। তেইশে জুন ছশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু খোলাফায়ে রাশেদিনের চতুর্থ খলিফা নির্বাচিত হন এবং জনগণ তার হাতে একে একে বয়াত গ্রহণ করেন। প্রত্যেক গভর্নর ও মেনে নেন, একমাত্র মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু বিদ্রোহ করে বসেন। তার পক্ষে বিভিন্ন সাহাবাদের ভুল বুঝিয়ে জড়ো করতে থাকেন। এমনকি হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে মুয়াবিয়া ভুল বুঝিয়ে সমর্থন আদায় করেন। ফলে ইসলামের ইতিহাসে একটি ভয়াবহ যুদ্ধ সংগঠিত হয়। পৃথিবীর ইতিহাসে এই যুদ্ধে সর্বোচ্চ পরিমাণ মুসলমান মুসলমান রক্তপাতের মাধ্যমে আলী রাদিয়াল্লাহু আনহু পক্ষে পঁচিশ হাজারের উপরে এবং মুয়াবিয়ার পক্ষে পঁচাত্তর হাজারের উপরে সর্বমোট এক লক্ষের উপরে মুসলমান সহ গুরুত্বপূর্ণ সাহাবা নিহত হন। এই যুদ্ধকে বলা হয় সিফফিনের যুদ্ধ। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু, যিনি প্রকৃত অবস্থা অবগত ছিলেন না, তিনিও হজরত ওসমানের হত্যাকারীদের শাস্তি দেয়ার উদ্দেশ্যে হজরত তালহা রাদিয়াল্লাহু আনহু এবং হজরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু এর সাথে যোগ দেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা সৈন্যরা পরাজিত হয়, কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তাকে যথাযথ শ্রদ্ধা প্রদর্শন করেন এবং তাঁর নিরাপত্তার খেয়াল রাখেন। তিনি তাঁর ভাই মুহাম্মদ বিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর রক্ষাবেষ্টনীতে তাকে মদিনায় প্রেরণ করেন। এটি উটের যুদ্ধ নামে খ্যাত, কারণ হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা যুদ্ধের সময় উটের উপর সোয়ারি ছিলেন। পরবর্তীতে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা জীবনভর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য অনুতপ্ত ছিলেন। এই যুদ্ধে সর্বসাধারণের রক্তপাত ঠেকানোর জন্য মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে আলী রাদিয়াল্লাহু আনহু এর মোকাবেলা করতে বলা হলে তিনি এতে রাজি হননি, বরং সবাইকে পাল্টা প্রশ্ন করেন, তোমরা কি আমাকে নিশ্চিত মৃত্যুর দিকে ঠেলে দিতে চাও? ফলে সিফফিনের যুদ্ধে মুয়াবিয়ার পতনের পর হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু কে, যিনি তখনও তাঁর হাতে বয়াত গ্রহণ করেননি, ইসলামের বৃহত্তর স্বার্থে তাঁর নিকট আত্মসমর্পণ করার আহ্বান জানান। কিন্তু হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এই অজুহাতে তাঁর নিকট নিজেকে সমর্পণ করেনি যে হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু, যিনি উমাইয়া বংশোদ্ভূত ছিলেন, তার রক্তের প্রতিশোধ প্রথমে নিতে হবে।
আমার এত বর্ণনার একমাত্র কারণ ছিল ইসলামে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর অবদান তুলে ধরা, কিন্তু একজাত অভিশপ্ত লোক যাদেরকে খারেজি বলা হয় তারা ছিল কুফার অন্তর্ভুক্ত। তারাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে ক্ষমতার লোভে হত্যা করে, ফলে এই অভিশপ্তরাই আজকে শিয়া নামে পরিচিত। তারা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর রক্ত প্রবাহিত করার পর তার অভিশাপে আলী রাদিয়াল্লাহু আনহুকে এমন পরিমাণ ভালোবাসতে গিয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে আলী রাদিয়াল্লাহু আনহুকে নবী বানিয়ে নাউজুবিল্লাহ ইসলামকে বিকৃত করছে। এরাই সেই অভিশপ্ত শিয়া। তারা আরও দাবি করে জিব্রাইল আলাইহিস সালাম ভুল করে আলী রাদিয়াল্লাহু আনহু এর কাছে নবুয়ত দিতে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার হাতে দিয়ে দিয়েছেন। নাউজুবিল্লাহ। আল্লাহর প্রণীত বিধানে কোনো ভুল নেই, থাকতে পারে না। তার হুকুম আহকাম মেনে নেয়াই আমাদের জন্য ফরজ, ফলে শিয়ারা কখনোই মুসলমান হতে পারে না। উদাহরণস্বরূপ ইহুদিরা হযরত ঈসা আলাইহিস সালামকে না মেনে তাকে হত্যা করতে গিয়েছিল। আল্লাহ হযরত ঈসা আলাইহিস সালামকে তুলে নিলেন এবং তাদলে থেকেই একজনকে ঈসা আলাইহিস সালামের অনুরূপ বানিয়ে দিলেন, ফলে তারা তাকে ঈসা আলাইহিস সালাম মনে করে হত্যা করে ফেলেন। আর তাই হযরত ঈসা আলাইহিস সালামের পরবর্তী অনুসারীরা এমন অভিশপ্ত হয়েছেন, ইমানের দেখা তো দূরের কথা, তারা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্রই বানিয়ে ফেলে ধর্ম পালন করছে, নাউজুবিল্লাহ, এবং বিভিন্ন কায়দায় তার ফাঁসির রশি গলায় পরে ঘুরে বেড়ায়, এমনকি আসমানি কিতাবকে নিজেদের মতো করে পরিবর্তন করে বিকৃত ধর্ম পালন করছে, আর মূল আসমানি কিতাব আল্লাহ তুলে নিয়ে গেছেন। তাই ইসলামের ইতিহাসে যার যোগ্য স্থান যেখানে, সেখানে তাকে তার স্থান দিতেই হবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর অবদান ইসলামে অনস্বীকার্য, তার ঈমান আমল আখলাক নিয়ে কোনো প্রশ্ন নেই, অথচ শিয়া নামধারীরা তা বিকৃত করেছে। তার অর্থ এই নয় যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর ভূমিকা ইসলাম থেকে মুছে যাবে বা আমরা অস্বীকার করব কিংবা গোপন করব। অনেকেই আবার শিয়া হয়ে যাওয়ার ভয়ে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত আলী রাদিয়াল্লাহু আনহু এর পক্ষাবলম্বন না করে আমিরে মুয়াবিয়াকে বড় সাহাবা হিসেবে স্থান দেয়ার চেষ্টা করেন। সিফফিনের যুদ্ধের পর মুয়াবিয়ার ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ, যা সকল ইতিহাসবিদরা প্রমাণ করতে সক্ষম হয়েছেন। তখন খোলাফায়ে রাশেদিনের খলিফা হিসেবে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর প্রতি মুসলিম জাহানের আনুগত্য যদি ফরজ হয়ে থাকে, আজকের দিনে আপনি আমি সেই আনুগত্যের বিরোধিতা করি কোন সাহসে? আল্লাহ আমাদের সকলকে ইসলামের ইতিহাসের সঠিক জ্ঞান অনুসরণের মাধ্যমে কুরআনের বিপ্লবে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক, আমিন।